ধন্যবাদ, ধন্যবাদ। আগে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নিয়েই বলি,
জি।
কারণ আল্লাহ আমাকে এই অভিজ্ঞতা দিচ্ছেন, সেজন্য এই হয়তো এই সময় বলার জন্যই দিচ্ছেন আল্লাহ। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টটা আসলে অর্গানাইজ করে একটা খ্রিস্টান সংস্থা। এই খ্রিস্টান সংস্থাটার যেটা অফিস, এটা একটা দোতলা বাড়ি, খুব সুন্দর, পোটোমেকের ধারে। আমি সেখানে গিয়েছিলাম এবং যে ভদ্রলোক এটার কেন্দ্র মানে কেন্দ্রীয়, উনি যেটা উনি ওইটার প্রধান ছিলেন বহু বছর ধরে। তো উনার যিনি চিফ অফ স্টাফ ছিলেন, আমার মনে আছে, পরিচয় করিয়ে দিলেন যে আমার মানে number two head of chief of staff, সে কিন্তু ফর্মার কংগ্রেসম্যান। তো এই খ্রিস্টান এই সংস্থাটা পোটোমেক রিভারের পাশে, পোটোমেক নদীর পাশেই ভার্জিনিয়াতে, এরা বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের সরকারের মানে যারা ক্ষমতাসীন ক্ষমতাশালী লোক, তাদেরকে খ্রিস্টান আহ এক ধরনের প্রোটেস্টান্ট এক ধরনের নেটওয়ার্কের মধ্যে আনতে চায়। তো এখানে আপনি জানেন যে আমেরিকাতে বিশাল একটা সংখ্যা, মানে প্রায় চল্লিশ চল্লিশ পার্সেন্ট আমেরিকানরা কিন্তু ইভেঞ্জেলিক্যাল। তো সুতরাং এই খ্রিস্টান এই ভোটের একটা দাম আছে, সেই জন্য প্রচুর কংগ্রেসম্যান এবং অন্যান্য গভর্নর, সিনেটর যান, কিছু কিছু হেড অফ the গভর্নমেন্টও যান। এটা আসলে করে অর্গানাইজিং কমিটি। সেই সময় ইউএস প্রেসিডেন্টরাও যাওয়া শুরু করেছেন, কারণ তারাও এই ভোট চান। আমার যতদূর মনে হয় যে, যাই হোক, এই এখানে সুতরাং এখানে ব্যাপারটা হচ্ছে যে এটা সরকারি নয়, কিন্তু এটা অত্যন্ত প্রভাবশালী, হুম অত্যন্ত প্রভাবশালী। তো আমি যখন যে মিটিং এ ছিলাম তখন তারা আমাদেরকে অফার করতেছিল যে আমরা যাতে Jesus of Nazareth, Jesus of নাজারেথের নামে বাংলাদেশে অনেকগুলা ছাত্রাবাস বানানো যায় কিনা।
হুম, উনার এটা ছিল আইডিয়া। তো আমার যিনি ইয়ে ছিলেন সেটা হচ্ছে শফি সামি সাহেব, আপনার সিলেটের মানুষ, আমার সিনিয়র, তখন উনি অ্যাডভাইজার ফরেন অ্যাফেয়ার্স এর। তো উনি বললেন যে এটা তো সমস্যা আছে, এটা উনি সমস্যা বলে এটা উনি কাটাই দেবেন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এটা ইনফ্লুয়েন্সিয়াল লোকদের ব্যাপার, কিন্তু এটা হাইয়েস্ট লেভেলের বিষয় নয়। আমি কি বুঝাতে পারছি আপনাকে? এটা কিন্তু রাষ্ট্রীয় লেভেলের কিছু বিষয়। নেক্সট বলেন, এরপরে কি নিয়ে বলবো?
জি, না, বাংলাদেশের নিউজ পেপার গুলা বা টেলিভিশনে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ইনভাইট করেছেন, ওই যে এটা মিথ্যা কথা।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
তো এই সমস্ত
ডোনাল্ড ট্রাম্প হয়তো ওখানে যাবেন, ওখানে অ্যাটেন্ড করবেন, হয়তো ডোনাল্ড ট্রাম্পের নাম ওখানে দেওয়া হয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা অর্গানাইজ করেন না।
জি। জি।
সুতরাং ডোনাল্ড ট্রাম্প যদি কোথাও লিখেও থাকেন, আমি এটার কোনো তেমন মানে আমি আমি উনি তো অনেক কিছু হয়তো কেয়ার করেন না, কিন্তু আমি আমাকে দেখাতে হবে যে ডোনাল্ড ট্রাম্প ইনভিটেশনটা দিয়েছে।
জি।
এটা বিএনপির যে স্পোক্সম্যান তারেক রহমান সাহেবের, সে অতিরঞ্জন করেছে বলে আমার মনে হচ্ছে, এবং এই অতিরঞ্জনের ফল কিন্তু ভালো না। আপনাকে তারেক রহমান সাহেবের এখন যেটা উনি যখন নিজে নিজে কথা বলেন তখন কিন্তু এক ধরনের ইমপ্রেশন হয়, আর অন্যরা যখন ওনার হয়ে করে তখন কিন্তু অন্যরকম হয়। হ্যাঁ, এই যে এই অতিরঞ্জনটা যারা করে তাদেরকে বাদ দিয়ে দিতে হবে, সত্যের পথে সবাইকে আসা দরকার আর কি, আমি যেটা বলতে চাচ্ছি।
জি, জি।
এটা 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 ডোনাল্ড ট্রাম্পের নয়। হুম।